এবছর আমরা যারা ধান চাষ করেছি আমাদের প্রত্যেকেরই কিন্তু এক প্রকার নাজেহাল হতে হচ্ছে। না কোন দিকে, এক হচ্ছে ছত্রাক দ্বারা আক্রান্ত হচ্ছে গাছ, অন্যদিকে ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত এবং যে পোকামাকড়ের মাজরা পোকা বলুন বা অন্যান্য যে মথ বলুন, এই সমস্ত পোকার দ্বারাও কিন্তু আক্রান্ত হচ্ছে আমাদের ধান গাছগুলো, যার ফলে আমাদের কিন্তু একের পর এক ওষুধ দিতে হচ্ছে, কিন্তু কোনো প্রকারের কাজ হচ্ছে না। তেমনি আমার কাকার জমিতেও, আমি এখন যে জমিতে আছি এটা আমার কাকার জমি, তো এই জমিতেও কিন্তু সেই একই সমস্যা কিন্তু দেখা দিয়েছে। তো আমি এর আগের একটা শর্ট ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে গাছের পাতা বেশ প্রথম উপর দিক থেকে অর্থাৎ মাথার দিক থেকে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু হলুদ হলুদ হতে হতে নিচে নামছে এবং গাছের এই যে পাতাগুলো দেখবেন ডগাগুলো কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে। তো এই একটা প্রবলেম দেখা দিচ্ছে জমিতে। এর পাশাপাশি গাছের যে গোড়া, সেই গোড়ার দিকটাও কিন্তু দেখবেন লক্ষ্য করে যে পচা একটা যে ভাব সেটা কিন্তু দেখা দিচ্ছে। এবং মাজরা পোকা দেখবেন, আপনি জমিতে ঘুরে দেখবেন মাজরা পোকাও কিন্তু আপনার জমিতে প্রচণ্ড হারে লাগছে এবছর। তো আমরা বিভিন্ন ধরনের ঔষধ এর জন্য ব্যবহার করছি। তাই এই শুধুমাত্র ঔষধ ব্যবহার করলে হবে না, আমাদের ধান রোপণ করার সময় অনেক সময় কিন্তু আমরা ধান রোপণ করেছি ঠিকই, কিন্তু আমাদের যে নিয়ম সেই নিয়ম মেনে কিন্তু আমরা করিনি, তাহলে সেই একটা বিষয় আছে। তো আমরা এই যে পোকাগুলোকে নিয়ন্ত্রণ করতে এবং ছত্রাক এবং ব্যাকটেরিয়াজনিত যে সমস্যা সেগুলোকে নিরাময় করতে কাকার জমিতে কি ঔষধ ব্যবহার করা হয়েছে এবং প্রাকৃতিক নিয়মে সে কোন পরিচর্যা করেছে সেই সমস্ত বিষয় এক এক করে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই যে রোগগুলোর কথা বললাম তার মধ্যে ছত্রাক নাশক হিসাবে এই যে পাতা পোড়া বা পাতায় দাগ, এই যে সমস্যাটা, সেটার জন্য আমার এই কাকার এই জমিতে কি ব্যবহার করা হয়েছে সেটা আপনাদের মাঝে আমি এক এক করে তুলে ধরি। প্রথমেই বলবো ছত্রাকনাশক হিসাবে দেখুন আদামা কোম্পানির এই যে আলমাগর যেটা আছে, এই যে ভালো করে দেখেন। অন্যান্য যে ওষুধগুলো আছে তার মধ্যে কিন্তু অনেকটাই আলাদা, কেননা এর কিন্তু তিনটে উপাদান রয়েছে। অন্যান্য ওষুধের আমরা যদি বলি অ্যামিস্টার টপ, ন্যাটিভো বা অন্যান্য যে ছত্রাকনাশকগুলো আছে সেগুলোতে কিন্তু দুটো করে উপাদান থাকে। তো এটাতে কিন্তু তিনটে উপাদান রয়েছে। আমি বলি এক এক করে দেখুন। অ্যাজোক্স্ট্রোবিন আছে five point one percent, azoxystrobin আছে ফাইভ পয়েন্ট ওয়ান পার্সেন্ট, এছাড়া টেবুকোনাজল আছে নাইন পয়েন্ট ওয়ান পার্সেন্ট এবং প্রোক্লোরাজ আছে আঠেরো দশমিক দুই পার্সেন্ট। তাহলে এই যে তিনটে উপাদান কিন্তু রয়েছে। তো এবার এই তিনটে উপাদান দেখুন, অন্যান্য যদি আমরা ছত্রাকনাশকগুলো ব্যবহার করি সেগুলোর মধ্যে কিন্তু এর মধ্যে কোনো না কোনো একটা উপাদান আছে। তো এবার আমি এক এক করে ধরে ধরে বলবো যে অ্যাজোক্স্ট্রোবিনের যে উপাদানটা রয়েছে ছত্রাককে কিভাবে ধ্বংস করে, তো আমি সেটা আপনাদেরকে এক এক করে তুলে ধরি। দেখুন, অ্যাজোক্স্ট্রোবিন হচ্ছে স্ট্রেবিলুরিন যে শ্রেণী, সেই শ্রেণীর হচ্ছে ছত্রাকনাশক। এটি কি করে? এটা হচ্ছে ছত্রাকের যে শ্বাস প্রশ্বাস যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার যে কাজ, সেই কাজটাকে বাধা দেয় এবং কোষের যে শক্তি উৎপাদন, সেই শক্তি উৎপাদনকে বাধা দিয়ে থাকে এবং পক্ষান্তরে কিন্তু সেই যে ছত্রাকগুলো, সেই ছত্রাকগুলো কিন্তু মারা যায়। তাহলে আমরা যখন জমিতে স্প্রে করব, এই অ্যাজোক্সট্রোবিন যখন জমিতে স্প্রে করব, সেটি কি হয়, গাছের যে শিকড়, সেই শিকড়ের মধ্য দিয়ে এবং গাছের যে পাতা, সেই পাতার মধ্য দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করে। দেখুন, জাইলেম এবং ফ্লোয়েম যে কলা, সেই কলার মধ্য দিয়ে কিন্তু ভিতরে প্রবেশ করে। তার ফলে যখন ছত্রাকের গায়ে স্পর্শ হয়, তখন কিন্তু এই ছত্রাকগুলো কিন্তু তার যে মানে কার্যকারিতা, তার যে বৃদ্ধি, সেগুলো কিন্তু ধীরে ধীরে ধ্বংস হয়। মানে আস্তে আস্তে কিন্তু সে তার মানে কার্যক্ষমতাকে হারিয়ে ফেলে এবং আস্তে আস্তে কিন্তু মারা যায়। যার ফলে এই যে ডাউনি মিলডিউ, পাউডারি মিলডিউ, মরিচা এবং পাতায় যে স্পট দাগ যেগুলো থাকে, সেই দাগগুলো কিন্তু আর গাছগুলোকে আক্রান্ত করতে পারে না এবং গাছগুলোকে কিন্তু আক্রমণ করতে পারে না, যদি আমরা এই অ্যাজোক্সট্রোবিন যদি ব্যবহার করে থাকি। আর এর পাশাপাশি আর একটা যে উপাদান রয়েছে টেবুকোনাজল। দেখুন, নেটিভ হতেও কিন্তু টেবুকোনাজল আছে। তো এই টেবুকোনাজল যদি আমরা ব্যবহার করি, তাহলে সেই ক্ষেত্রে কি হবে, টেবুকোনাজল হচ্ছে ট্রায়াজল গ্রুপের ছত্রাকনাশক, যা কোষকে, এই যে ছত্রাকের যে কোষ, সেই কোষগুলোকে কিন্তু বাড়তে দেয় না। অর্থাৎ কোষের যে আকৃতি, সেই আকৃতিটাকে খর্ব করে দেয়। কোনটা? টেবুকোনাজল, যেহেতু ট্রায়াজল গ্রুপের এটা কিন্তু ছত্রাকনাশক। তাহলে কোষের যেহেতু বৃদ্ধি হতে পারে না, তার যে স্টেরল তৈরির প্রক্রিয়া, সেই স্টেরল তৈরির প্রক্রিয়াকে কিন্তু বাধাপ্রাপ্ত করে এবং আস্তে আস্তে কিন্তু ধীরে ধীরে সেই, যার ফলে সে তার বৃদ্ধি হতে পারে এবং ছত্রাক কিন্তু ধীরে ধীরে কিন্তু মারা যায়। তাহলে গাছের কিন্তু যেহেতু মারা যাচ্ছে, ফলে গাছ কিন্তু সুরক্ষিত হচ্ছে এবং গাছের এই যে বিভিন্ন ধরনের যে রোগ, যে মরিচা ধরা বা অন্যান্য যে রোগগুলো আছে, ব্লাস্ট রোগ, ডাউনি মিলডিউ, এই বিভিন্ন ধরনের যে পাতায় বিভিন্ন যে রোগগুলো হয়, স্পট পড়া, সেগুলো কিন্তু আর আসতে পারে না। তাহলে এই জন্য আমরা কিন্তু এই যে টেবুকোনাজল, এটাও আমরা আমাদের এই জমিতে ব্যবহার করব। আর এর পাশাপাশি আরেকটা যে ছিল প্রোক্লোরাজ, যেটা, সেই প্রোক্লোরাজটাও কিন্তু দারুণ কাজ করে ধানের জমি ক্ষেত্রে এই ছত্রাকগুলোকে বিনাশ করতে। প্রোক্লোরাজ যে প্রোক্লোরাজ যে উপাদানটি রয়েছে আঠেরো দশমিক দুই পার্সেন্ট, এই প্রোক্লোরাজ যে উপাদানটা, এটা কিন্তু ইমিডাজল যে গ্রুপ, সেই গ্রুপের কিন্তু এটা ছত্রাকনাশক। এটি কি করে, এটি কোষের যে মানে ছত্রাকের কোষ ঝিল্লি যেটা, সেই কোষ ঝিল্লিটাকে কিন্তু বাধাপ্রাপ্ত করে, মানে কোষটাকে বেশ দীর্ঘ হতে দেয় না, কোষটাকে কিন্তু ধীরে ধীরে তার কার্যক্ষমতাকে, অর্থাৎ এই ছত্রাকের কার্যক্ষমতাকে কিন্তু ধীরে ধীরে সে বিনষ্ট করে দেয়। ফলে বিভিন্ন ধরনের যে রোগগুলো গাছের পাতায় দেখা যায়, সেই রোগগুলো হতে দেয় না, যেমন মরিচা ধরা, এছাড়াও গাছের যে এই যে সাদা সাদা যে পচা ভাবটা, সেটা কিন্তু দেখতে পাওয়া যায় না, ডাউনি মিলডিউ, এছাড়াও যে অন্যান্য যে সমস্যাগুলো দেখা যায় পাউডারি মিলডিউ, এই রোগগুলো কিন্তু জমিতে, ধানের জমিতে কিন্তু অ্যাটাক করতে পারে না। তাই এই যে তিনটে উপাদান রয়েছে যে ওষুধটা, সেটার কার্যকারিতা কিন্তু অন্যান্য ওষুধের থেকে ভালো হবেই। তাই আমরা এই আদামা কোম্পানির যে ওষুধটা বললাম almagor, এই যে ওষুধটা কিন্তু আমরা নিশ্চিন্তে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তাহলে এটা আমরা ব্যবহার করব প্রতি পনেরো লিটার জলে পঁচিশ এমএল, আর পঁচিশ এমএল করে আমরা বিকালবেলা করে কিন্তু স্প্রে করব। পনেরো লিটার জলে পঁচিশ এমএল। গাছের একদম গোড়ার দিকে দেখবেন পচা পচা ভাব লক্ষ্য করা যায়। যদি দেখেন যে আপনার জমিতে গাছের গোড়াটা একটু দেখবেন, ধান গাছের যে গাছটা হলুদ হয়ে গেছে, যে গাছের গোড়ার দিকে একটু পচা পচা ভাব দেখাচ্ছে, তাহলে আপনাকে বুঝে নিতে হবে যে এটা কিন্তু ব্যাকটেরিয়ার দ্বারা কিন্তু আক্রান্ত হয়েছে। তাহলে এবার কি করতে হবে, এই ব্যাকটেরিয়াকে দমন করতে হলে আমাদের কিন্তু ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করতে হবে। তাহলে সেই হিসাবে দেখুন, আমি কিন্তু আমার আগের জমিতেও ব্যবহার করেছি আর কাকাকেও সেটাই পরামর্শ দিয়েছি। দেখুন এই যে স্টেপটো প্লাস, এটা কিন্তু কাকা ব্যবহার করেছে। এই দেখুন, তো এই স্টেপটো প্লাসের দুটো উপাদান রয়েছে, দেখুন ভালো করে। তো স্টেপটোপ্লাসের দুটো উপাদান, একটা হচ্ছে স্ট্রেপ্টোমাইসিন সালফেট নব্বই পার্সেন্ট আর একটা হচ্ছে টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড টেন পার্সেন্ট। এই যে দুটো উপাদানে কিন্তু তৈরি। যার এই যে যখনই দেখবেন জমিতে এই ধরনের যে পচা পচা গোড়ার দিকটা করে, তখনই কিন্তু একদম নির্দ্বিধায় কিন্তু এই ওষুধটি আপনারা ব্যবহার করতে পারেন। ছয় গ্রামের পাতা পাওয়া যায়, আর ছয় গ্রামের পাতা আপনার তিন গ্রাম থেকে চার গ্রাম, অর্থাৎ দুই গ্রাম করে অথবা দেড় গ্রাম করে আপনারা প্রতি পনেরো লিটার জলে ব্যবহার করবেন। এইটা হচ্ছে ব্যাকটেরিয়া নাশক হিসাবে কাজ করবে, যে পচাগুলো যে রোগটা হয়, পচা যে ধরনের, সে রোগগুলো কিন্তু থাকবে না। এইবার আপনাদের আরেকটা যেটা বলছিলাম যে প্রাকৃতিক উপায়, তাহলে আমরা কিভাবে রোগ এই রোগটাকে অনেকটাই মানে আয়ত্তে নিয়ে আসতে পারি। দেখুন, আমরা যারা ধান চাষ করেছি অনেকেই নিয়মটাকে না মেনেই অনেকটা চাষ করা হয়েছে আমাদের অনেকের ক্ষেত্রেই। কীরকম না, ধানের একটা গোছ থেকে আর একটা গোছার যে দূরত্বটা, সেটা কিন্তু আমরা মেনটেন করিনি। কেননা আমরা ভাবছি হয়তো ফলন বেশি হবে, যত বেশি লাগাতে পারবো তত ফলন হবে। এই চিন্তা করেই কিন্তু যখন আমরা আমার ধানের জমিতে ধান রোপণ করেছি, তখন কিন্তু যে দূরত্বটা যেহেতু রাখিনি, হাওয়া বাতাস যে চলাচলের জায়গাটা কিন্তু আমরা রাখিনি। কাকার জমিতে যেহেতু এই নিয়মটা মানা হয়নি, তাই কিন্তু সে তার পুরো জমিতেই পরে, এই তো আমি বলার পরে ওষুধটা ব্যবহার করার ফলেই দেখবেন পুরো জমিটাই, এটা আমি দেখাচ্ছি ভিডিওতে, পুরো জমিটাই কিন্তু একদম ভেলি করে দিয়েছে যাতে হাওয়া বাতাসটা চলাচল করতে পারে। এইটা কিন্তু প্রাকৃতিক নিয়মে আপনাদের জমিতেও যদি এই ধরনের রোগ লেগে থাকে, তাহলে আপনারাও কিন্তু এইভাবে যে পরিচর্যাটা প্রাকৃতিক নিয়মে সেই পরিচর্যাটা কিন্তু আপনারা করতে পারেন। দেখবেন অনেকটাই কিন্তু রোগ কিন্তু আপনার জমিতে আপনি দেখতে পাবেন না। এর পাশাপাশি দেখবেন ধানের জমিতে প্রচুর হারে কিন্তু মাজরা পোকা লাগছে, আর এই মাজরা পোকাগুলোকে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করছি কোম্পানি থেকে নিয়ে এসে, সেই ওষুধগুলো কিন্তু ব্যবহার করার ফলেও আমরা যে মাজরার যে দমন কিন্তু করতে পারছি না। তাহলে মাজরা পোকার ক্ষেত্রে বা মাজরা দমনের ক্ষেত্রে আমাদের কিন্তু ওষুধ ব্যবহার করা আবশ্যক। এছাড়াও মদ জাতীয় যে পোকা, সেই পোকাও কিন্তু আমাদেরকে নির্মূল করতে হবে। আর এছাড়াও যে শোষক পোকাগুলো আছে, অন্যান্য যে পোকাগুলো, সেগুলো কিন্তু আমাদের এই মুহূর্তে কিন্তু দেখা প্রয়োজন, যেহেতু গাছ আর কিছুদিন পরেই কিন্তু থোর অবস্থাতে আসবে। তাহলে এই মাজরা পোকার জন্য আমরা এই মুহূর্তে যদি ব্যবহার করি, সবচেয়ে ভালো যে ওষুধটা আমরা ব্যবহার করতে পারি, বায়ার কোম্পানির যে ওষুধটা আছে ভায়েগো, বায়ার কোম্পানির যে ভায়েগো ওষুধটা, এর প্রধান উপাদান হচ্ছে টেট্রানিলিপল আঠেরো দশমিক আট পার্সেন্ট এসসি ফর্মে যেটা আছে, অর্থাৎ এটা কিন্তু লিকুইড আকারে আমরা পাবো। আর এই ওষুধটা যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে মাজরার যে সংস্পর্শে আসবে ওষুধটি, এবং যখন এই যে পোকাগুলো পাতাগুলোকে খাবে বা গাছগুলোকে যখন ছিদ্র করবে, সেই পোকাগুলো খাবারের মধ্য দিয়ে এই যে টেট্রানিলিপল আঠেরো দশমিক আট পার্সেন্ট যেটা বললাম ভায়েগো, সেই ওষুধটা তার পাকস্থলিতে যাবে এবং তার কার্যক্রম, অর্থাৎ এই পোকার যে খাওয়া বা পোকার কার্যক্রমটাকে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু অবনতির দিকে যাবে এবং পোকা কিন্তু আস্তে আস্তে তার খাবার খাওয়াটা কিন্তু বন্ধ করে দেবে এবং সে কিন্তু মারা যাবে। তাহলে আমরা এই ভায়েগো ওষুধটা এই মুহূর্তে আমরা ব্যবহার করতে পারি। আর যদি আপনারা মনে করেন যে ভায়েগো ব্যবহার করব না, তাহলে আপনারা অন্য কোনো ওষুধে ব্যবহার করতে পারেন। দেখুন, আগে যদি ভায়েগো ব্যবহার করে থাকেন, তাহলে আপনি ঘুরিয়ে অন্য কোনো ওষুধ, অন্য কোনো কোম্পানির যে কোনো ওষুধ আপনারা ব্যবহার করুন। পাতা দেখবেন মোড়ানো যে পোকাগুলো আছে সেগুলোকে মারার জন্য আমাদের কিন্তু এই যে বলছিলাম ট্রাস্ট, নাগা অর্জুনা যে ট্রাস্ট যে ওষুধটা আমি আমার আমার জমিতে যেটা ব্যবহার করেছি, সেই ট্রাস্ট কিন্তু ব্যবহার করতে পারেন, যার মধ্যে ইমামেকটিন বেনজয়েড রয়েছে, যার প্রধান উপাদান হচ্ছে emamectin benzoate five percent S C আকারে রয়েছে। তো এইটা আপনারা দেখবেন ওষুধটা বেশ এই কৌটা এরকম ছোটো এবং যার মধ্যে একদম ভুজিয়ার মতো ওষুধগুলো রয়েছে, সেটাকে এক ঘন্টা ভিজিয়ে রাখবেন জল দিয়ে, সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখে তারপরে এক ঘন্টা পরে গিয়ে ওষুধগুলো স্প্রে করবেন। ইমামেকটিন বেনজয়েড এবং ভায়েগো এই দুটো ওষুধ একসঙ্গে, এবং এই যে ছত্রাকনাশকগুলো বললাম এগুলো একসঙ্গে দিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। কারণ দেখবেন সামান্য দিয়ে যদি একসঙ্গে গোলানোর পরে যদি জমাট না বেঁধে যায় তাহলে আপনার কোনো সমস্যা হবে না ধানের, তাহলে আপনারা একসঙ্গে ব্যবহার করতে পারেন। আর যদি চাইলেন চান যে আমরা আলাদা করে ব্যবহার করবো, তাহলে আপনারা আলাদা করেও ব্যবহার করতে পারেন। তো আরেকটা জিনিস ছিল ছত্রাকনাশকের ক্ষেত্রে আমরা যেটা ব্যবহার করেছি আদামা কোম্পানির আল আলমাগর এইটা, আর তার সঙ্গে একটা ব্যাকটেরিয়া ব্যবহার করলাম, সেটা হচ্ছে স্টেপটোপ্লাস। এটা এর সঙ্গে আমরা চাইলে আমরা যে বান ট্রাইসাইক্লোজল সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে ওষুধটা আছে বান, এই তিনটে নিয়ে একসঙ্গে কিন্তু আমরা জমিতে স্প্রে করে দিতে পারি। তাহলে আপনি আরও কিন্তু এই যে ছত্রাকের ধ্বংসের কার্যকারিতা কিন্তু আপনি আরও নিশ্চিতভাবে আপনি পাবেন। তো এটাই ছিল আপনাদের মাঝে তুলে ধরা যে আমরা এই যে পরিবেশের যা আবহাওয়া বা আমাদের নিয়মের মানে ধান রোপণের নিয়মকানুন যদি ঠিকঠাক না থাকে তাহলে আমরা কিভাবে পরিচর্যা করব আমাদের গাছগুলোকে রক্ষা করতে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন নিয়ে থাকলে সাবস্ক্রাইব করে থাকবেন। এর পরবর্তীতে আরও আমি ভিডিও নিয়ে আসবো। আজকের পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই।